নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Osteofit Max সফট জেলাটিন ক্যাপসুলের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Osteofit Max Capsule এটি তৈরি করেছে অ্যালেম্বিক ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো calcitriol, calcium carbonate, vitamin K two seven, methylcobalamin, L methyl folate, zinc oxide এবং ম্যাগনেসিয়াম। এটি একটি স্ট্রিপে দশটি ক্যাপসুল থাকে। Osteofit Max Capsule হাতে পায়ে খিঁচুনি এবং বাতের ব্যথা হলে দেওয়া হয়। তাছাড়া জোড়ায় জোড়ায় ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, কোমরে ব্যথা ও মাংসপেশিতে ব্যথা হলে দেওয়া হয়ে থাকে। এছাড়া হাড় ও মাংসপেশি মজবুত করতে এবং ক্যালসিয়ামের মাত্রা বাড়াতে এই ওষুধ সেবন করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ক্যাপসুল খাওয়ার পর খেতে হবে। এই ক্যাপসুল সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো গ্যাস, বমির ভাব বা বমি, ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্য। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।